রাধে কৃষ্ণ তোমায় ভালোবেসে হলো যে বদনাম, কৃষ্ণ তোমায় ভালোবেসে হলো যে বদনাম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসি জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন চলে এসেছি মামার বাড়িতে। তো মামার বাড়িতে আসার সময় কোনো ভিডিও করা হয়নি, ভিডিওটা অ্যাকচুয়ালি মানে শুরু করছি মামার বাড়ি থেকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সবুজ বাগান, মানে ধানের ক্ষেত। তো এগুলো একদম খুব সুন্দর লাগে দেশে যেহেতু, তো খুব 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 ভীষণ ভাল লাগে। তো দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা, শুধু সবুজ আর সবুজ, একদম সবুজে ঘেরা। এটাই হচ্ছে গ্রাম।
আর এখানে এই যে গেটের মুখে একটু মানে আলপনা দেওয়া হচ্ছে, আর আমি ভিডিও করছিলাম, বলছিলাম যে এটা আমাদের নতুন কনে, তো আমরা পিসি শাশুড়ি হই, আমাদের পায়ে প্রণাম কর, এই কর বলছিলাম। তো আর ও মানে কিছুতেই মুখ তুলবে না, ও মুখ তো নিচু করেই রয়েছে। দিয়ে আলপনা দিচ্ছিলো আর শুধু বলছিল ভিডিও করো না, ভিডিও করো না। আর তারপরে আলপনাটাও দিচ্ছিলো, বেশ সুন্দর হয়েছিল। তো অ্যাকচুয়ালি তারপরে এই যে মানে বাড়িতে কয়েকজন এসেছিলো, তো মানে একটা অনুষ্ঠান বাড়ি তো, তাই লোকজন টুকটাক আসতেই থাকবে। তো এইসব করে নিয়ে মজা হচ্ছিলো। তো ওর সাথে তারপরে কথা বলছিলাম, ও তো একদমই মানে মুখটা দেখাবে না, এই শুধু হাত চাপা দিচ্ছে। আর এখানে সব মাছ কাটা হচ্ছে, পুকুর ছেঁচে আর কি মাছগুলো ধরেছে। তো রাতে রান্না টান্না হবে, লোকজন এসছে, সবাই খাওয়া দাওয়া হবে, তার জন্য মানে পুকুরের জল ছেঁচে এই মাছগুলো ধরেছে। তো এখন এখানে এই যে দুটো জামাইবাবু আর আমার বাবা, এরা মাছ কাটতে বসে আছে। আর ওই যে দাদা পিছনে দাঁড়িয়ে আছে, আর এখানে এই যে মামি দাঁড়িয়ে আছে। তো তারপরে এই যে এখানে মাছ টাছ কাটা হচ্ছে। আর এইখানে ভিউটা দেখো, জাস্ট সেই লাগছে কিন্তু, অসাধারণ।
এই পুকুর থেকে, এটার থেকে মাছটা ধরা হয়েছে। আর এই একটা পুকুর, মামাদের দুটো পুকুর। আর এই দেখো মানে এইগুলো হচ্ছে সব গাছপালা সমস্ত, ওদিকে ধানের জমিগুলো দেখালাম ওগুলো। এই বড় পুকুরটাও মামাদের। তো ওই পুকুরটা ছেঁচে মানে জল এ করে মাছটা ধরা হয়েছে। তো এই যে পুকুর, জমি, পুকুর, তারপরে এই যে মানে মেন বাড়ির দিকে ঢোকা হচ্ছে। এই যে খামার টামার গাছপালা দেখতে পাচ্ছ, এই যে কলা গাছ। এই দেখো গাইস টমেটো হয়েছে, কত টমেটো গাছে।
সব লোক এরম বলছে।
এই যে আমাদের বড়,
আমাদের ইউটিউবার দা বসে আছে, ইউটিউবার দিদির সঙ্গে একসঙ্গে যোগাযোগ হয়ে গেছে, আমরা হেভি আছি।
এই যে ছোট মাছ, কুচো মাছ কাটা হচ্ছে। এই যে দিদি কুচো মাছ কাটছে।
ও খালি বলে আমার ঠিক নেই।
কোথায় আছে? আমি ফেমাস হয়ে যাবো, তুমি ধরতেই পারবি না আমার।
রাধে কৃষ্ণ তোমায় ভালোবেসে হলো যে বদনাম, কৃষ্ণ তোমায় ভালোবেসে হলো যে বদনাম, ভালোবাসার জন্য নিলে কলঙ্কিনী নাম।
বরণটা করে নে একটু।
ও রাধে, বাবা খোকনের মার মতো নাই দিচ্ছি রে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ঘরে থাকা দায়।
বাবা পুরো খোকনের মার নাচ। এই একটা সেই
ও রাধে, ও রাধে।
বাহ,
তারপরে এই যে সব দিদিরা মিলে মানে ভীষণ ওই যে গান টান করছিল, নাচছিলাম, বেশ ভালোই মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল। তো ওটা হচ্ছে মামার মেজো মেয়ে আর ওই ছোটো মেয়ে, তো ওটা মেজদি আর ছোটদি। তো তারপরে এই যে সন্ধেবেলা এখন সেই জলষষ্ঠীর নিমন্ত্রণ করতে যেতে হয়, তো তার জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর ওই যে পুচকেটাকে নিয়ে নাচছিল, মানে গান করছিল, ওরই কালকের অন্নপ্রাশন। তো চলো যাওয়া যাক।
মজা।
এখানে বেগতে আছে।
এই চাঁদের মার বলেছি, এই বাবা দেরি হবে।
যা তোমার দেখে নাও তাহলে। বলুনি তুমি চাঁদের মা।
আর ওটা হচ্ছে মানে এটা হচ্ছে এই গ্রামের মানে মন্দির। তো এই মন্দিরটা কিন্তু বেশ ভালো জাঁকজমক আছে। আর ওই যে ওদিকে দেখতে পাচ্ছ পঞ্চানন্দ, বাবা পঞ্চানন্দ, উনিও বেশ জাগ্রত আছেন। আর এই মন্দিরটায় কিন্তু বেশ ভালো শীতলা পুজো, এই পুজো, শিব পুজো বেশ ভালোই হয়।
তো বেশ ভালোই আনন্দ হয় ওগুলো যখন হয় আর কি। দেখতেই পাচ্ছ গোটা মানে টাইলস টাইলস বসানো, মাথার উপরে একদম পুরো ছাউনি করে দেয়া বেশ অনেকটা। আর এই যে তারপরে আমরা এই যে বাড়ির দিকে রওনা। তো তারপরে এই যে এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। আর তারপর মামার বড় মেয়ে মানে ওই যে কী কড়াই বলে ঘাস কড়াই, ওগুলোকে দেশের দিকে হয়, ছোটোবেলায় খুব খেতাম চাল ভাজা আর এই ঘাস কড়াই বেশ ভালো লাগতো। এগুলো নিয়ে এসেছিলো, তো এগুলো নিয়েই সবাই কাড়াকাড়ি করে মজা করে খাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।